সেলাই মেশিনে কোন সুই আপনার রেগুলার ব্যবহার করবেন, কোন কাপড়ে কোন সুই। এখানে পাঁচটি সুই আছে। এখানে চোদ্দো, ষোলো, আঠারো চ্যাপ্টা সুই, এগুলো শুধু বাটারফ্লাই সিঙ্গার মেশিনের ব্যবহার করা যায়। আর এখানে যে ডিবি ষোলো, আঠারো, এগুলো গার্মেন্টসের মেশিনে ব্যবহার করা যায়, জ্যাক জুকি। যার কারণে আপনারা কোনটি কোন কাজে ব্যবহার করবেন। যেমন এই হচ্ছে আপনার এটি চোদ্দো নম্বর সুই। এই চোদ্দো নম্বর সুই যারা পাতলা কাপড় সেলাবেন, বয়েল কাপড়, তারা এই ধরনের চোদ্দো সেলাই সুই এই ব্যবহার করতে পারেন। এটি যদি আপনার ষোলো নম্বর ব্যবহার করেন তাও চলবে, তবে বেশি পাতলা হলে এই চোদ্দো নম্বর সুইটি ভালো হবে। চোদ্দো নম্বর সুই লাগালে আপনার কাপড়, পাতলা কাপড়ের জন্য বয়েল কাপড় যত চিকন সুই হবে তত ভালো হবে। যখন সেলাইটি করবেন তখন এই সেলাইটি এখানে যে ছিদ্র ছিদ্র দেখা যাবে না। যেমন এটি একটি প্যান্টের কাপড়, মোটা কাপড়। দেখুন, যারা অতিরিক্ত প্যান্টের কাপড় বা শার্ট সেলেন তারা ষোলো নাম্বার বা আঠারো নাম্বার ব্যবহার করতে পারেন। এ ধরনের মোটা কাপড়ের জন্য সাধারণত আঠারো কাপড় আঠারো নাম্বার সুই ভালো হবে। এই এই ধরনের মোটা কাপড়ে সাধারণত আঠারো নাম্বার সুই ভালো হবে। আর যারা পাতলা কাপড়, বয়েল কাপড় সেলাবেন তারা এ ধরনের চোদ্দো নম্বর সুই ব্যবহার করবেন। আর সব ধরনের কাপড় ব্যবহার করা যায় সাধারণত এই ষোলো নম্বর সুই। এ ধরনের সুই অনেক ধরনের পাওয়া যায়। যেমন এটি সর্বোচ্চ ভালো সুই, কম দামের মধ্যে। এর এক পাতার সুইয়ের দাম তিরিশ টাকা। এগুলো কোম্পানি ফ্লাইং টাইগার। এই ফ্লাইং টাইগার একটি চায়না সুই। এই ধরনের সুই ব্যবহার করলে আপনার মেশিন সমস্যা দেখা যায় না। অনেকেই আছে আজে বাজে সুই ব্যবহার করে, তখন মেশিনে ডিস্টার্ব দেয়, সেলাই ছেড়ে ছেড়ে দেয়, সুতা কাটে, বারবার বিভিন্ন সমস্যা দেখা দেয়। যার কারণে আপনারা এই ষোলো নাম্বার সব কাজে সেলাইতে পারেন। এটি পাতলা, মোটা এবং মিডিয়াম মোটা পর্যন্ত এগুলো এই সুই চলে। এই সুই আপনারা ব্যবহার করবেন। আর যারা বেশি প্যান্টের কাপড় বা মোটা কাপড় সেলাবেন তারা এই আঠারো নম্বর সুই ব্যবহার করবেন। এবং গার্মেন্টসে যারা পাতলা কাপড় সেলাবেন তারা এটি এগারো নম্বর, সর্বোচ্চ চিকু পাতলা কাপড় হলে এগারো নম্বর ব্যবহার করবেন। আর যারা একটু মোটা কাপড় সেলেন তারা ব্যবহার করবেন ষোলো নম্বর, এই ষোলো ডিবি ষোলো। আর এটি আঠারো নম্বর। যারা এ ধরনের মোটা কাপড় প্যান্টের বা জিন্স প্যান্ট কাজ করেন তারা এ ধরনের আঠারো নম্বর সুই ব্যবহার করবেন। এ ধরনের সুই ব্যবহার করলে আপনার যেমন তেমন মোটা কাপড় সেলাই করতে পারবেন। যারা অতিরিক্ত কাজ করেন তারা শুধু যাদের জ্যাক এবং জকি কাজ করেন তারা ষোলো নম্বরে আপনার ব্যবহার করলে সব কাজই করা যায়। একশোটার মধ্যে নিরানব্বইটি এই ষোলো নম্বর দিয়ে কাজ চলে। আর যারা অতিরিক্ত মোটা সেলাবেন তারা আঠারো নম্বর ব্যবহার করবেন। এবং সেলাই মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে অনেক ধরনের সুই পাওয়া যায়, তার মধ্যে এই সুইগুলি খুবই ভালো সুই। আবার এর সাথে কম নাম্বার সুই যদি ব্যবহার করে যদি করেন তাহলে আপনার সমস্যা, যার কারণে এই ধরনের ভালো সুই ব্যবহার করুন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তারা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।